হযরত যায়নাব বিনত খুযায়মাকে জীবনী ও ঘটনা। হযরত যায়নাব বিনত খুযায়মা ইবন আল হারিস আল হিলালিয়া ছিলেন বনু বাকর উবন হাওয়াজিনের কন্যা। তার উপাধি বা লকব ছিল উম্মুল মাসাকিন। উহুদ যুদ্ধে তার স্বামী শাহাদাত বরণ করলে ওই বছরই রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করেন এবং তিনি উম্মুল মুমিনিন এর অতুলনীয় মর্যাদার অধিকারিণী হন। হোর জায়নাব বিনত খুজাইমার প্রথম বিয়ে কার সাথে হয় সে ব্যাপারে মতপার্থক্য আছে। বালাজুরি, ইবনুল কালবি এবং নসববিদ আবুল হাসান আলী আল জুরজাননির মতে রাসুলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে বিয়ের আগে তার প্রথম স্বামী ছিলেন তুফিল ইবন আল হাসি তুফাইল ইবন আল হারিস। তুফাইল তালাক দিলে তার ভাই উবায়দা ইবন আল হারিস তাকে বিয়ে করেন। বদরে তিনি আহত হয়ে আস সাফরাতে মারা যান। তখন উবায়দার বয়স চৌষট্টি বছর। তারপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় হিজরির রমজান মাসে তাকে বিয়ে করেন। একথা বালাজুরি ও ইবন সা দ বলেছেন। ইউনুস ইবন মুহাম্মদ ইবন ইসহাকের সূত্রে বলেছেন, পূর্বে তিনি আল হুসাইন ইবনুল হারিস ইবন আব্দুল মুত্তালিবের স্ত্রী ছিলেন, অথবা তার ভাই আত তুফাইল ইবন আল হারিসের। ইবন হিশাম বলেন, রাসুলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে বিয়ের পূর্বে তিনি উবায়দা ইবনুল হারিসের স্ত্রী ছিলেন। আর উবায়দার পূর্বে তিনি স্ত্রী ছিলেন জাহম ইবন আমর ইবনুল হারিসের। এই জাহম ছিলেন তার চাচাতো ভাই। তবে ইবন আব্দিল বার ও ইবনুল আশিরে মতে রাসুলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে বিয়ের অব্যবহিত পূর্বে তিনি আবদুল্লাহ ইবন জাহাশের স্ত্রী ছিলেন। হিজরি তৃতীয় সনে এই আবদুল্লাহ উহুদ যুদ্ধে শাহাদাত বরণ করেন। কাফিররা তার দেহের অঙ্গপ্রত্যঙ্গ কেটে বিচ্ছিন্ন করে লাশ বিকৃত করে ফেলে। তিনি ছিলেন রাসুলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুফু উমাইমা বিনত আব্দুল মুত্তালিবের ছেলে। স্বামীর এমন মৃত্যুতে হজরত জায়নাব দারুণ ব্যথা পান। ইমাম জুহরিও একথা বলেছেন। তৃতীয় হিজরির রমজান মাসের প্রথম দিকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করেন এবং দেন মার বাবদ বারো উকিয়া সোনা দান করেন। ইবন হিশাম বলেন, চারশো দিরহাম দেন মাহরের বিনিময়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করেন। এ বিয়ের মধ্যস্থতা করেন কুবায়সা ইবন আমর আল হিলালি। রাসুলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে বিয়ের পর কোন কোন বর্ণনার মতে দুই অথবা তিন মাস জীবিত ছিলেন।
বালাজুরি বলেন, আট রবি উস সানি মাসের শেষ দিকে মারা যান। এ মতটি সঠিক বলে মনে হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরিশ বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের মধ্যে তিনিই তার জীবদ্দশায় হজরত খাদিজার পর প্রথম জান্নাতবাসিনী হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজ পড়ান এবং মদিনার বাকি গোরস্থানে দাফন করেন। ইবন হাজার বলেন, হজরত হাফসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়নাব বিনত খুজাইমাকে ঘরে আনেন। হজরত উম্মু সালামার একটি বর্ণনায় এসেছে, যায়নাব বিনত খুজাইমার মৃত্যুর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করে তারই ঘরে এনে উঠান। কেউ কেউ বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বাণী, তোমাদের মধ্যে যার হাত দীর্ঘ সেই খুব তাড়াতাড়ি আমার মৃত্যুর পর আমার সাথে মিলিত হবে, দ্বারা যায়নাব বিনত খুজাইমার প্রতি ইঙ্গিত করা হয়েছে। দীর্ঘ হাত কথাটি রূপক অর্থে ব্যবহার করা হয়েছে, যার অর্থ দানশীলতা। যেহেতু হজরত যায়নাব খুব বেশি দান খায়রাত করতেন, তাই লম্বা হাত বলে তাকে বোঝানো হয়েছে। কিন্তু তাদের এ ধারণা সম্পূর্ণ ভুল। মূলত এ হাদিস দ্বারা যায়নাব বিনত জাহাশকেই বোঝানো হয়েছে। তার মৃত্যু হয় রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরে শোকর্জওয়াজে মুতাহহারাতের আগে। আর মুহাদ্দিসগণ তো এ ব্যাপারে একমত যে যায়নাব বিনত খুজাইমা রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় ইনতিকাল করেন। ইবন হিশাম বলেন, গরিব মিসকিনদের প্রতি তার দয়া, মমতা ও সহমর্মিতার কারণে তাকে উম্মুল মাসাকিন বা মিসকিনদের মা বলা হতো। হাফেজ ইবন হাজার বলেন, তিনি গরিব মিসকিনদের আহার করাতেন এবং তাদেরকে দান খায়রাত করতেন, এ কারণে তাকে উম্মুল মাসাকিন বলা হতো। ইবন আব্দিল বার ও বালাজুরি বলেন, জাহিলি যুগেই তাকে এই নামে ডাকা হতো।